যারা বাইরের থেকে তরকারি, মাছ, তারপরে আরও বিভিন্ন ধরনের ফল ফলাদি কেনেন, মানে ভ্যান গাড়ি থেকে ঢাকা শহরে যারা থাকেন বা বিভিন্ন শহরে যারা আছেন, তো তারা একটু সবসময় সাবধান হবেন। আজকে দেখেন এখানে একটা ঘটনা ঘটছে আমার আজকে দোকানের সামনে। এই কাস্টমারটা আমার জন্য অপেক্ষা করতেছিল, মানে আমি দোকানে ছিলাম না, তো ওই ওই সময় আর কি আমার দোকানের সামনে একটা পেঁয়াজ রসুন আলা, পেঁয়াজ রসুন এবং আলু আরও সামথিং জানি কী কী আছে, এগুলো আর কি বিক্রি করতেছে। তো উনি এইটা দেখে চিন্তা করতেছে যে আমি আসতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ উনি জিনিসটা কিনবে। তো উনি নাইমে দরদাম করে, দরদাম করার পরে উনি এক কেজি পেঁয়াজ এবং এক কেজি রসুন আরও জানি কি মানে দুশো টাকার মোটমাট সদাই কিনে। কেনার পরে দেখেন উনি এর ভিতরে ভিতরে আমিও আইসে পড়ছি আর কি। উনি হাত দিয়ে দেখেন এই যে ওনারে এক হাজার টাকার একটা নোট দিতেছে, বলতেছে যে ভাই আমার কাছে তো ভাঙতি নাই। হ্যাঁ, তো এই যে ওনার কাছে এই যে দেখেন এই যে টাকাটা দিল আর কি, এক হাজার টাকাটা নোট ওনার দিল। তো উনি কিন্তু টাকাটা নিচে হাত দিয়ে ধরে নিচে, তো ধরে নেওয়ার পরে আবার উনি যে উনি কি মনে করছে কে জানি জানি না, তো বলতেছে ভাই আমার কাছে ভাঙতি নাই। তো তার টাকাটা আবার তার কাছে আবার ফেরত দিছে। দেখেন আবার ফেরত দেওয়ার পরে এইপর আবার কি করছে, বলতেছে যে আচ্ছা ঠিক আছে আবার দেন, এই যে এই দেখেন এই টাকাটা এখন আবার নিল, নিয়া তারপরে এখন বলতেছে যে আপনি একটা কাজ করেন, আপনি দোকানে যান, আপনি কাজ সারেন, তারপর আমি আপনাকে টাকাটা ভাঙতি করে দিতেছি।
আরে ভাই, দুটো পাঁচশো হতে পারে, দুটো পাঁচশো, দুটো পাঁচশো।
মানে উনি একটা এখানে একটা চাল চালছে, চালটা হয়েছে এই, এই টাকাটা ছিল ভালো টাকা, ঠিক আছে। এখন এই ভালো টাকাটা ওনার কাছ থেকে নিয়ে, উনি সামনে থাকলে তো সেটা চেঞ্জ করতে পারবে না, সে ভালো টাকাটা ওনার কাছ থেকে নিয়ে একটা জাল টাকার নোট ওনারে এইটা আর কি ওই ফেরত দিয়েছে, বলতেছে যে না ভাই আমার কাছে ভাঙতি নাই। তো তোর কাছে যখন ভাঙতেই নাই তো তুই তুই টাকাটা নিলি কেন? টাকাটা নিয়ে প্রথমবার ফেরত দিয়েছে, তারপর আবার নিছে, ওই যে ওই যে মনের ভিতরে কুবুদ্ধি এসে পড়ছে। তো এরা কিন্তু একটা চক্র আছে এরকম, বুঝছেন, যে জাল টাকার বিজনেস করে এই তরকারি। এই দেখেন এই যে এখন আবার ওই টাকাটা নিয়ে একটা জাল টাকার নোট ওনারে ফেরত দিছে। আমি তখন দোকানে আমার অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো এর ভিতরেই ওই টাকাটা ওনারে দেওয়ার পর উনি বলতেছে দাদা তাহলে আপনি দুইটা পাঁচশো টাকার নোট দেন। তো আমি তারপরে উঠলাম, ওঠার পরে যখনই আমি পাঁচশো টাকার নোট দিতে নিছি, তারপর দেখেন কী হয়েছে, আপনারা শোনেন, এখানে রেকর্ডটা আছে, রেকর্ডটা শোনেন।
এটা তো ই টাকা, এটা কে দিতে পারে? বুঝলেন স্যার? বুঝতে পেরেছেন না? হাত থেকে দিচ্ছে।
এটা আপনি আমি তো ওনাকে
আপনি কি এটা দিয়েছেন টাকা না অন্যটা দিয়েছেন? না দেন তো আমার
এইখানে ওই মহিলা বলতেছে আমি টাকা বুথের থেকে মাত্র উঠে নিয়ে এসেছি, বুথের টাকা কখনো জাল হইতে পারে না।
আমি মাত্র টাকা টাকা দিলাম না, আমার টাকা এটিএম বুথের টাকা
আপনার কাছে টাকা আছে?
এটিএম বুথের টাকা
আপনার কাছে টাকা আছে?
এটিএম বুথের টাকা
এরপরে ওই আপু বলতেছে যে আমি বুথের থেকে টাকা উঠিয়ে নিয়ে এসেছি, আমার আমার টাকা ভালো টাকা, আমি জাল টাকা দেই না, এবং আমার টাকায় কোনো দাগ ছিল না, এবং ওই টাকাটা একটু ব্যাংক ব্যাংকের মতো সিগনেচার করে চালাই করে আর কি নিয়ে এসেছে, যেটা ব্যাংকের টাকা বোঝানোর জন্য, কিন্তু টাকাটা সম্পূর্ণ জাল, দেখলেই বোঝা যায়।
উনি দিতে উনি এটা দিতে নাটক করেন মিয়া, নাটক করেন।
আমি
এই ব্যবসা কয়দিন ধরে করতেছেন এই করে, এই যে ব্যবসা কদিন ধরে করেন? কদিন ধরে করেন এই ব্যবসা? কদিন ধরে করেন এই ব্যবসা? আমি মহিলা পাইছেন, মহিলা নাকি? উনি
এরপরে তারপরে অনেক বাকবিতণ্ডা, তা আমি বললাম যে না ওনারা পুলিশে দেওয়া দরকার। তা অনেকে বললো যে না ভাই এগুলো করে দরকার নাই, পুলিশ টুলিশ বাদ দেন, উনি ভুল করছে বাসায় বিষয়। তা উনিও ভুলটা কিন্তু সাথে সাথে স্বীকার করছে, স্বীকার করে উনি ভ্যান গাড়ি নিয়ে আর এখান থেকে চলে গেছে। তো আপনারা যারা এই ধরনের বাইরে থেকে তরি তরকারি কিনেন তারা একটু সাবধান থাকবেন। এই এরা কিন্তু একটা চক্র আছে, ঠিক আছে? আপনাদেরকে এই একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার নোট কিন্তু এভাবে জাল দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে পারে, ঠিক আছে? আপনারা কিন্তু বুঝবেনও না যে ঘটনাটা আসলে ওর দ্বারা ঘটছে, ওরা এমন ধরনের চালাকি চালাক বাস, ঠিক আছে? তো সবাই সাবধান থাকবেন।
টাকা নিয়ে কত আপনার কাছে বাকি নাই?
এরপরে বাকি অংশটা শুনুন, এখানে কি হয়েছে, মানে অনলাইনে কী তর্কাতর্কিটা হয়েছে সেটা শুনুন।
আপনার কাছে বাকি টাকার অভাব আছে? হ্যাঁ, আপনার টাকার অভাব আছে না? বাকি আপনার কাছে নিয়ে আপনি নাটক কইরা ওই টাকাটা রাখে আপনি তার টাকা ওনার পাঁচ মিনিট দেন, কি করি আপনি? পাঁচ মিনিট খারাপ।
না, আপনি যান, আপনার জিনিস আমি নিব না। আপনি যান, যান। ভাই, আপনি করেন না।
না না, কি আমি ওনার থানা দেবো, কি দেবো?
না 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 না
যার টাকা ধরেন কি লিখবো মহিলা ভাইয়া? এই যে এটা কোন হাতা কি মাস করবেন না? পাঁচ জন গেলে ওনার আইনে একটা আইনে ওনার আইনে
না, লাগবে না, না না, দিতে হবে না।
আপনি প্রথমেই ওনার টাকাটা হাতে না নিয়ে কিনে ভাঙতি নাই।
ও করছি এই এই
উনি কি করছে, এই টাকাটা উনি দিচ্ছে ওনারে, দেওয়ার পরে উনি নিচ্ছে, নেওয়ার পর কতক্ষণ পর এবারে এই টাকাটা ওনার দিয়ে ভাই পাই আমার কাছে টাকা ভাঙতি নাই, আমার কাছে বাকি থাকে।
চাল টাকা দিচ্ছে আমাকে।
এবার এই টাকাটা দেবো না, আপনি এটা দিবেন কি লিখে? আমি আগে করছি
আগে
আরে ভাই কি করছি, আপনি টাকা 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 আপনি টাকাটা দেন, ওই টাকাটা বের করেন। এটার ভিতরে এটা এটার ভিতরে রাস্তার দিকে পারে আমি বলছি আমাকে বাকি নাই, আমি টাকা নিয়ে গেল তো বাকি নাই।
আপনি যখন আগে কইছেন তাহলে আপনি তো টাকা কথা বলেন, আপনি আগে কইছেন,
আগে কই টাকা আগে বললাম আমি টাকা নিয়ে হেবা ওইটা ঘুরে গেলে দিয়ে হেবা তো বাকি নাই।
আপনি আগে কইলে তো টাকা আমরা রাখেন নাই। না, আপনি টাকা রাখেন।
তো সবাই এই সমস্ত সিটার থেকে একটু সাবধানে থাকবেন যারা রাস্তা থেকে তরি তরকারি বা সদাইপাতি কিনেন আর কি।